হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to new video. তো এই গরমের ভিতরে ফেসবুক খুললেই শুধু দেখি রোদের তাপে ডিম ভাজার ভিডিও। তা আমরা ভাবছিলাম যে এটা মনে হয় বাসা থেকে তাওয়া গরম করে অথবা বাসা থেকে ডিম ভেজে নিয়ে তারপরে করছে, এজন্য আমরাও চেষ্টা করলাম। ছাদে গিয়েছিলাম, ছাদে বারোটার দিকে যাই, বারোটার দিকে তাওয়া রেখে আসি। প্রথমে এক ঘন্টার জন্য রেখে দিয়ে আসি, এক ঘন্টা পর গিয়ে দেখলাম যে না, তাওয়াটা ভালোই গরম হয়েছে। এরপরে গিয়ে একটু তেল দিয়ে দিয়েছিলাম, আর ডিম ভাজার জন্য সাথে করে একটু লবণ নিয়ে গিয়েছিলাম। তো এরপরে একটু লবণ দিয়ে দিল। লবণ দেওয়ার সাথে সাথে তেলের ভিতরে যখন লবণটা পড়লো তখনই বোঝা যাচ্ছিল যে তাওয়াটা কত পরিমাণে গরম হয়েছে। এরপরে একটা ডিম নিয়ে নিল, ডিমটাকে ফাটানো যাচ্ছিল না আসলে, পরে আম্মু খুন্তি দিয়ে চেষ্টা করলো। এরপরে ডিমটাকে তাওয়ার ভিতরে যখনই ছেড়ে দিল সাথে সাথে বোঝা যাচ্ছিল যে তাওয়াটা কি পরিমাণ গরম হয়েছে, আর তাওয়াটা খালি হাতে ধরা যাচ্ছিল না একেবারেই। দেখেন দেওয়ার সাথে সাথেই ডিমটা সাদা হয়ে গেল। মানে কি পরিমাণ গরম একবার বুঝতেছেন যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপরে তো একটু নাড়াচাড়া দিয়ে দিল, আর সাথে সাথে একটু উল্টানোর চেষ্টা করছিল কিন্তু হয় নাই। পরে এত গরম যে হাত দিয়েও ধরা যাচ্ছিল না। দেখেন শুধু সূর্যের অবস্থা একদম মাথার উপরে। তখন বাজে দুপুর দুইটা হবে। এরপরে আমি এই দেখছিলাম যে না, ছাদের এইদিকে দাঁড়ালে তো আমি পুরো নিজেই omlate হয়ে যাব। এরপরে আমি তাড়াতাড়ি করে ওই দিকে চলে গেলাম যে সাইডে একটু ছায়া ছিল, ছাদের ভিতরের সাইডে, ওখানে চলে গিয়েছিলাম। তো এরপরে ডিমটার অবস্থা আবার এক ঘন্টা পরে আপনাদের জন্য নিয়ে আসলাম। এক ঘন্টা পরে তো উল্টানোর পর্যায়ে চলে আসছিল ডিমটা। এর মধ্যে আমি ছাদের চারদিকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে কি পরিমাণে তাপ আর রোদ, আসলে রোদের জন্য ছাদে দাঁড়ানোই যাচ্ছিল না। ডিমটা এখন একটু একটু শক্ত হয়ে গেছিল যে উল্টানো যাবে এরকম। তো এরপরে এক ঘন্টা পরে আম্মু একটু উল্টানো ট্রাই করছিল, কিন্তু পুরোপুরি শক্ত হয়নি, তাই জন্য উল্টানো যায়নি। পরে আরও আধা ঘন্টা রেখে দেই। টোটাল আমাদের দুই তিন ঘন্টা সময় লাগে। তো দুই তিন ঘন্টা অপেক্ষার পরে দেখলাম যে কুসুমের দিকেও একটু সাদা সাদা হয়ে গেছে এবং উল্টানো যাচ্ছে। তা আম্মু উল্টানোর চেষ্টা করার সময় দেখলো যে না, একদম উল্টানো যাচ্ছে। দেখেন তিন ঘন্টার প্রচেষ্টায় একদম ডিম উল্টে পাল্টে ভেজে নেওয়া যাচ্ছিল, এত রোদ। আর ডিমের কুসুমটা একদম শক্ত হয়ে গেছিল যে আমরা এতক্ষণ রেখে দিয়েছিলাম, তাওয়াটা তো ধার দিয়ে ধরাই যাচ্ছিল না। এরপরে তো তাওয়াটা নিয়ে বাসায় চলে আসলাম যে সবাই মিলে এই একটা ডিম খাবো। আর চিন্তা করেন শুধু একটা ডিম যেখানে সেদ্ধ হয়ে যাচ্ছিল সেখানে যারা রাস্তায় খেটে খাওয়া মানুষ আছে তাদের কি অবস্থা, তারা কিভাবে জীবনযাপন করছে। এরপরে বাসায় এসে ডিমটাকে একটা পিরিচে নিয়ে কেটে দেখাচ্ছিল যে কুসুমটা একদম শক্ত হয়ে গেছে। তো এই গরমে আপনারা সবাই সাবধানে থাকবেন, যতটা সম্ভব বাহিরে কম যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কে কে বাসায় এটা ট্রাই করেছেন তা কমেন্ট বক্সে জানাবেন। ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন।